নজর রাখবো পরবর্তী সংবাদে। সোনামুড়াতে 13 দফা দাবিতে আজকে গণ অবস্থান বা ডেপুটেশন প্রদান করা হয় বা সিআইটিইউর পক্ষ থেকে। সিআইটিইউ সোনামুড়া মহকুমা কমিটি আজকে গণ অবস্থানে সামিল। বিশেষ করে রেগা টুয়েপের কাজ সহ সকল শ্রমজীবী মানুষের জন্য দ্রুত কাজের ব্যবস্থা করতে হবে, কাজ শেষে দ্রুত মজুরি মেটানো, রেগায় 200 দিনের কাজ 600 টাকা মজুরি ইত্যাদি দাবিকে সামনে রেখে 13 দফা দাবিতে আজকে সোনামুড়া মহকুমা কমিটির পক্ষ থেকে সিটুর এই গণ অবস্থান প্রদান। সোনামুড়া রবীন্দ্র চৌমুহনীতে সংগঠিত হয় গণ অবস্থান কর্মসূচি এবং সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিটুর নেতৃত্বরা। রীতিমতো তারা সরব হয়েছেন। কি বক্তব্য উঠে এসেছে সিটুর পক্ষ থেকে শুনুন।
সংকট, পানীয় জলের উৎসগুলো প্রায় অকেজো হয়ে আছে, এগুলো মেরামত করে দ্রুত পানীয় জল যাতে জনগণের কাছে পৌঁছায় তার ব্যবস্থা করতে হবে। বিভিন্ন জল নিষ্কাশনী যে ব্যবস্থাগুলো আছে, ড্রেনিং সিস্টেম, এই ড্রেনিং সিস্টেম ভেঙে পড়েছে। শহরের অবস্থা আরো খারাপ, গ্রামের মধ্যেও এই যে জল নিষ্কাশনী যে ব্যবস্থা, দলিয়াই জলার থেকে শুরু করে আপনারা জানেন যে এই রুদ্রসাগর পর্যন্ত বিভিন্ন জলাশয় আমাদের যেখানে আছে, তার থেকে যে জল নিষ্কাশনী ব্যবস্থা সমস্ত অকেজো হয়ে আছে, সেগুলো মেরামত করতে হবে। প্রকল্প কর্মী যারা অঙ্গনওয়াড়ি, আশা, মিড ডে মিল, তাদের গ্র্যাচুইটি প্রদান করা, মজুরি বৃদ্ধি করা, বয়স সীমা 65 বছর করা, এই সমস্ত দাবিগুলো আমাদের আছে। এছাড়া এই তিনটা প্রকল্প ছাড়াও পাম্প অপারেটর, এই পাম্প অপারেটর সহ এই সমস্ত প্রকল্পে যারা আছে তাদের একটা বিরাট অংশকে রাজনৈতিক কারণে ছাঁটাই করা হয়েছে। আমরা দাবি করছি তাদের পুনর্বহাল করতে হবে। বিভিন্ন প্রকল্পের ভাতা যেগুলো আছে সেই ভাতাগুলো কোথাও কোথাও বন্ধ হয়ে আছে, অনিয়মিত, নির্দিষ্ট সময় দেওয়া হয় না। আমরা দাবি করছি এই ভাতাগুলো নির্দিষ্ট যাতে সময় যাতে পায় তার ব্যবস্থা করতে হবে, নিয়মিত ভাতা প্রদান করতে হবে।
সিটুর পক্ষ থেকে আপনারা বক্তব্য শুনলেন। বেশ কিছু দাবিকে সামনে রেখে তারা আজকে এই ডেপুটেশন প্রদান গণ অবস্থান সংগঠিত করেছেন। আগামী দিনে তাদের দাবি মানতে হবে, এটাই তারা এই মুহূর্তে দাঁড়িয়ে জানাচ্ছেন। তবে সেই জায়গাতে সামনে যেহেতু পঞ্চায়েত ভোট রয়েছে, তাই লোকসভার পাশাপাশি এবার পঞ্চায়েত ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেল বামেদের পাশাপাশি বিরোধী দলের পক্ষ থেকে, তেমনটাই মনে করছে রাজনৈতিক মহল। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।